জনিতাই জয় রাধে রাধে রাধে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকের ব্লগটা আমি এই বিকালবেলা থেকেই শুরু করলাম। তো এখন যাচ্ছি এক জায়গায় পাঠ করতে, পাশেই এক ভক্তের বাড়িতে শিলিগুড়িতে পাঠ হবে। তো তার জন্য কিন্তু সকাল সকাল রেডি হয়ে পাঠ করতে যাচ্ছি। তো চলো সেখানে যাই, তারপর তোমাদের সাথে কথা হবে।
রাধারানী যায় অভিসারে। তা রাধারানী যখন অভিসারে যায় মা, তখন কি হয় জানো? কত শুকনো পাতা গাছপালার উপর দিয়ে যায়। রাধারানী যাওয়ার মধ্যে একটা ভাব আছে, কেমন করে যায়? এক পাশে ললিতা সখী, এক পাশে বিশাখা সখী। একটা হাত ললিতার কাঁধে দেয়, আর একটা হাত বিশাখার কাঁধে দেয়। আর মুখে সবসময় কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বলে অন্য কিছু বলতে পারছে না, কৃষ্ণের বাঁশি শুনেছে তো, হ্যাঁ, ধৈর্য না ধরে চিতে, আর স্থির নেই চিত্তটা, আকুল হয়ে মানে কৃষ্ণের বাঁশি শুনেই প্রেমে বিভোর হয়ে গেছে। ললিতার কাঁধে মাথা দিয়ে, হ্যাঁ, মানে আলু থালু ক্লেশ করে যে না, আমি আর থাকতে পারছি না, কখন কৃষ্ণ দর্শন পাবো। এইভাবে রাধারানী যখন যায় তখন কি হয় জানো? তখন ওই অনেক সময় গাছ পাতার পাশ দিয়ে যায় তো একটা শুকনা পাতা রাধারানীর জামায় কাপড়ে আটকে গেছে। কিন্তু সব থেকে ভগবানকে পাওয়ার সহজ সরল পন্থা হচ্ছে প্রেম, স্নেহ, ভালোবাসা। হ্যাঁ, বলে তিনি তো বিরাট পুরুষ, যাকে বাধা যায় না, তিনি প্রমাণ করে দিয়ে গেছেন। কিন্তু ব্রজগোপীরা তাকে বেঁধেছেন, ব্রজগোপীরা তাকে বেঁধেছেন, মা যশোমতী তাকে বেঁধেছেন। যতক্ষণ নিজের মধ্যে অহম ছিল যে আমি সন্তানকে বাঁধছি, আমি গোপালকে বাঁধছি, ততদিন বাঁধতে পারেনি। কখন বাঁধতে পারল? যখন সমর্পিত হয়ে গেল যে মা বাবারে আমি আর পাচ্ছি না। মা বলছে।
তোমরা তো শুনলেই যেখানে গেছিলাম সেখানে পাঠ করছিলাম। পাঠের সম্পূর্ণ ভিডিও আমার কাছে নেই, কিছু কিছু অংশ কিছু কিছু কথা রয়েছে, তো সেই কিছু অংশটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর দেখো পাঠ কীর্তন সেরে কিন্তু এই মন্দিরে চলে আসছে। এটা একটা ভক্তের বাড়িতে, নিজে গৃহস্থ বাড়ি, তার বাড়িতেই যুগল কিশোর রয়েছেন। তো এই অধমকে ঠাকুর সেবা করার সুযোগ দিয়েছেন। তো ঠাকুরের আরতি হচ্ছিল, আরতির পর কিন্তু আমি এখান থেকে বাড়িতে ফিরে তারপর ঠাকুর সেবা করব। আরতি করতে করতে অনেকটাই মানে বেলা হয়ে গেছে, যেতেও অনেকটা সময় লাগবে। তো যাই হোক, তোমরা আরতি দর্শন করো। আরেকটা কথা তোমাদেরকে এখানে বলি, আমি যেদিনকারে পাঠ করতে গেছিলাম এটা ছিল উৎপন্না একাদশী, মানে এটা একাদশীর দিনকার ভিডিও। তো ভিডিওটা আপলোড হতে প্রচণ্ড দেরি হয়ে গেল, আমি আজকে ভয়েস দিচ্ছি, জানি না কখন আপলোড করতে পারবো। তার মধ্যে ছিল আমার প্রচণ্ড জ্বর, সর্দি, শরীর খারাপ, এখনও পর্যন্ত হয়তো তোমরা ভয়েস শুনলে বুঝতে পারবে যে আমার গলাটা কেমন ভার হয়ে গেছে। তো যে কারণে কিন্তু তোমাদেরকে আমি অনেক কদিন ভিডিও দিতে পারিনি, আমি কমিউনিটি পোস্ট করে তোমাদেরকে জানিয়েওছিলাম। তো নিতাই চাঁদের কৃপায় ওষুধ খেয়ে এখন সাময়িক শরীরটা সুস্থ রয়েছে, সম্পূর্ণ সুস্থ কিন্তু আমি নই। তো যাই হোক, সম্পূর্ণ কিছুটাই আমাদের প্রারব্ধ কর্মফল আমাদের সকলকেই ভোগ করতে হবে। এই প্রারব্ধ কর্মফল আমাদেরকে কেউ খণ্ডাতে পারবে না। তো সেই প্রারব্ধ কর্মফল আমিও ভোগ করছি, হয়তো কোনো অপরাধ করেছি বা পূর্বজীবনে কোনো অপরাধ ছিল, তার জন্য সাময়িক শরীর খারাপ হয়। তবে এটাও ঠিক যে ভগবানের সেবায় ভগবানের নামে থাকলে পরে যেটা হওয়ার তার থেকে কিন্তু অনেকটাই কম হবে, ভগবান অনেকটাই রক্ষা করবেন। আর তোমাদের কমিউনিটি পোস্টের অনেক আশীর্বাদ পেয়েছি, তোমরা অনেকে শুভকামনা জানিয়েছো, তার জন্য কিন্তু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই ভালোবাসা আমি কোনো কিছু দিয়েই বর্ণনা করতে পারবো না বা ব্যাখ্যা করতে পারবো না। তোমাদের এই সকলের ভালোবাসা পেয়ে আমি খুব কৃতার্থ। তো যাই হোক, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর আজকে অনেক দিন পর হয়তো ভিডিও আপলোড হবে, কখন আপলোড হবে আমি তাও জানি না, তবে চেষ্টা করবো আজকে ভিডিওটা যত রাত্রি হোক না কেন যেন ইউটিউবে আপলোড হয়ে যায়। আর তোমরা কষ্ট করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা একটু দেখো। এখানে আরতি কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমি আবার আমার নিজের জায়গায় ফিরে যাব, রাধারানীর কিশোরীর কাছে ফিরে যাব। তারপর ওখানে গিয়ে আবার যুগল কিশোরের আরতি করব, সেবা করব। তো যাই হোক, সেই সকল কিছুর ভিডিও আর তোলা হয়নি। তারপর আমি তোমাদের সাথে পরের দিনের ভিডিওগুলো দেখাবো, কারণ সেই দিনকারে এসে ঠাকুর সেবা করতে করতে প্রচণ্ড রাত্রি হয়ে গেছিলো। আর যে কারণে কিন্তু আমি ফট করে ঠাকুর সেবা সেরে নিয়েছিলাম, কারণ ভিডিও করে কাজ করতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে। তো যে কারণে কিন্তু আর আমি সেদিনকারে এসে বাড়িতে এসে ভিডিও করিনি। আর এইখানে দেখো সকাল সকাল কিন্তু আমাদের গাছের উপর থেকে একটা পাখি পড়েছে, তো সেই পাখিটাকেই আমি ধরছিলাম, পাখিটাকে উড়িয়ে দিচ্ছি কিন্তু কিছুতেই উঠতে পারছে না। এটা সম্ভবত ঘুঘু পাখি, তো তোমরা দেখো এটা কি পাখি এবং তোমরা জানিও। তো যাই হোক, এই পাখিটাকে তারপর রেখে দিয়ে আমি কিন্তু সকাল সকাল দেখো স্নান সেরে নিলাম। আর আজকের দিনটা এত ঠান্ডার এত কুয়াশা বাইরে ছিল, বেলা হয়ে গেছে তবু মনে হচ্ছে যে এখনও পর্যন্ত ভোরবেলাই কাটেনি, এত বাইরে কুয়াশা। আর আমার তো স্নান হয়ে গেছে, তো চলো বাইরের পরিবেশটা একবার দেখে নিই। এখানে দেখো বাইরে কেমন কুয়াশা, রোদ্দুর নেই, কিচ্ছু নেই, আর হচ্ছে বাইরের দিকে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। তো দেখো কেমন কুয়াশায় ঢেকে গেছে চারদিকটা। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে তা কিন্তু অবশ্যই আমাকে জানাতে তোমরা ভুলবে না। আর দেখো কেমন ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার চোটে আমি ভালো লাগছিল না। আর দেখো আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত ঘষছি, এছাড়া কোনো কিছুই করার নেই। এত ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার জন্য কিচ্ছু ভালো লাগছে না।
তো যাই হোক, তো কালকে যেখানে পাঠ করতে গেছিলাম সেখানে ওই এক ভক্ত ছিল, সেই ভক্ত কিন্তু ঠাকুরের জন্য, যুগল কিশোরের জন্য নিজের হাতে মালা গেঁথে দিয়েছে। তো সেই মালাটাকে যত্ন করে রেখে দিয়েছিলাম, তো আজকে যুগল কিশোরকে পরাবো জন্য। তো চলো সবার প্রথমে যুগল কিশোরের অর্চন সারি আর যুগল কিশোরকে কিন্তু মালাগুলো পরাই।
আর দেখো এখানে অর্চন পাত্রে গিরিধারীকে বসিয়ে নিয়েছি, যুগল কিশোরকে দেখো কিশোরজিকে বসিয়ে নিয়েছি। সর্ষের তেল মেখেছে, তেল মাখিয়ে দিয়েছি, গায়ের চন্দনগুলো ওঠেনি, চন্দনগুলো আস্তে আস্তে করে উঠিয়ে দিতে হবে। তো যাই হোক, চলো গিরিধারীকে আগে অভিষেক করাই। এখানে দেখো জলটাও রেডি করা হয়ে গেছে, তো জল দিয়ে অভিষেক করাবো।
জয় রাধে জয় রাধে। আর অনেকে প্রশ্ন করো যে আমি রাধারানীর অর্চন করি কি না। রাধারানীর নিত্য স্নান, রাধারানীর নিত্য শৃঙ্গার হয়, রায়কিশোরী শ্রীজিরও নিত্য শৃঙ্গার হয়, তবে শৃঙ্গারটা দর্শন করানো হয় না। আমি ইচ্ছা করি দর্শন করাই না, কারণ তিনি আমাদের আরাধ্য হ্লাদিনী শক্তি, তো তার সব কিছু সেবাটা গোপন। কৃষ্ণকে পাওয়া সোজা, রাধারানীকে পাওয়া এত সোজা না। আবার রাধারানীকে পাওয়াই সোজা, কৃষ্ণকে পাওয়া কঠিন। তো এই সকল তত্ত্ব বুঝতে গেলে অনেক ভজনের প্রয়োজন, সদ্গুরু চরণাশ্রয়ের প্রয়োজন, তাহলেই আমরা এই অনুভবগুলো করতে পারবো। তো চলো গিরিধারীজির তো স্নান হয়ে গেল উষ্ণ উষ্ণ গরম জলে, গা হাত পা মুছিয়ে শৃঙ্গারটা ফট করে সেরে নিই। শ্রী রাধে রাধে রাধে। ঠান্ডা লেগেছে? ঠান্ডা ঠান্ডা লেগেছে তোমার? বদমাস দেখো কেমন করে হাসে, ঠান্ডা লেগেছে গিরিধারীজির। তো চলো স্নান তো হয়ে গেল।
তোমরা তো দেখলেই ঠাকুরের স্নান কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু আমি ফুল তুলসী দিয়ে অর্চন করে এবার কিন্তু আমি যুগল কিশোরকে মালাটা পরিয়ে নিচ্ছি। আর দেখো মালাটা পরে যুগল কিশোর কত প্রসন্ন হয়েছে, তার ভক্তরা গেঁথে দিয়েছেন। যুগল কিশোর ভক্তের দ্রব্য পেতে খুব ভালোবাসে। তো যুগল কিশোর কিন্তু প্রচণ্ড খুশি হয়েছে, যুগল কিশোরের মুখ দেখে কিন্তু আমি একদম বুঝতে পারছিলাম। আর এখানে দেখো যুগল কিশোর মালাটাকে আমি ঠিক করে দিয়ে তারপর কিন্তু আরও চরণে ফুল দিয়ে নিচ্ছি, অর্চন করে নিচ্ছি। আর বারবার করে কিন্তু আমি হাতটা মুছে নিচ্ছিলাম একটা ভিজা রুমালে, কারণ তোমাদেরকে বলেছি সবসময় যখনই অর্চন করবে তখনই কিন্তু সবসময় হাতটা ধুয়ে নেবে। একবার গোবিন্দের চরণে দেওয়ার পর সেই হাত দিয়ে কিন্তু আর দ্বিতীয়বার কোনো সময় সেই ফুলে হাত দিলে পরে সেই ফুলটা আবার দ্বিতীয়বার অন্য কাউকে দিয়ে অর্চন করা যাবে না। তো যাই হোক, এখানে দেখো ঠাকুরের তাম্বুলের বাটিটাও রেডি করে নিলাম, আর ঠাকুরের পিকদানিটাও দিয়ে নিলাম। খালি জলটা দেওয়া হয়নি, তো জলের ঘটিটা একটু জল ভরছিল, সেই জলের ঘটিটার গা মুছে কিন্তু জলের ঘটিটাও দিয়ে নিয়েছি। এইবার তোমরা ফাইনালি যুগল কিশোরকে দর্শন করো, আর যুগল কিশোরের আজকে শৃঙ্গার কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু আমাকে তোমরা জানাতে ভুলো না। তো এইখানে দেখো আমার প্রাণেশ্বর প্রাণেশ্বরী কত মিষ্টি মিষ্টি করে হাসছে এইখানে দেখো।
আর দেখো যুগল কিশোরের শৃঙ্গার কমপ্লিট, রাধারানীর শৃঙ্গার কমপ্লিট। তো চলো সকলকে ফাইনালি দর্শন করি, আর তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমাদের আজকে শৃঙ্গারটা কেমন লাগলো। আরেকটা কথা তোমাদেরকে বলি, একাদশী কিন্তু এবার 2 দিন পড়েছিল, তো যার জন্য কিন্তু আজকে আমাদের একাদশী, যার গুরু পরম্পরাতে যেমন নির্দেশ করেছে আমরা কিন্তু ঠিক সেই অনুসারেই ব্রত পালন করি। তো যাই হোক, আজকে আমাদের একাদশী, আর তার জন্যই কিন্তু যুগল কিশোর আরও পরিপাটি করে শৃঙ্গার করেছে। এমনি তো নিত্যই পরিপাটি করে শৃঙ্গার করে। তো একাদশী তিথিটা ভগবানের অত্যন্ত প্রিয়, তার জন্য কিন্তু চেষ্টা করি যুগল কিশোরকে আরেকটু পরিপাটি করার জন্য, তার যাতে সুখ হয়, সে যাতে আনন্দিত হয়, তার জন্যই কিন্তু এত কিছু চেষ্টা করা। তো যাই হোক, এখানে দেখো আমার যুগল কিশোরের সম্পূর্ণ শৃঙ্গার দর্শন করো। আর চলো এবার যুগল কিশোরের দর্শন তো তোমরা করে নিয়েছো, তারপর কিন্তু আমি যুগল কিশোরের আরতি করব। আর একটা কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু ঠাকুরের মানে সকালবেলা অর্চন সারে নিয়ে ঠাকুরের কিন্তু একটু ভোগ লাগিয়েছিলাম, সেই ভোগের ভিডিওটা আর করা হয়নি, সময় পাইনি, আর ভুলেও গেছি সত্যি কথা। সকালবেলার টাইমটা খালি আমি ভুলেই যাই ভিডিও করবার কথা। যাই হোক, এখানে আমার গিধারীকে দেখো, গিধারীও আজকে কিন্তু একটু পরিপাটি করে শৃঙ্গার করেছে। আর আমার এখানে তিন প্রভুকে দেখো, তিন প্রভুও কিন্তু পরিপাটি করে শৃঙ্গার করেছে। আর এইখানে দেখো আমি কিন্তু এবার যুগল কিশোরের সেই শৃঙ্গার আরতি কমপ্লিট করে নিচ্ছি। তো তোমরা অবশ্যই জানিও আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটা আর বেশি বড় হবে না, তো অল্প ছোট করেই ভিডিও করছি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট কিন্তু আমাকে সবসময় দিতে থাকবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদের কাছে একটু শেয়ার করে দাও। আর এখানে দেখো আমি গিধারীকেও কিন্তু শৃঙ্গার আরতি করে নিচ্ছি, গিধারীর শৃঙ্গার আরতি হচ্ছে, শালিগ্রামজি, তারপর হচ্ছে তিন প্রভু, সকলেরই শৃঙ্গার আরতি করে নিচ্ছি। তো শৃঙ্গার আরতি করবার পর বসেছিলাম, আর বাইরে গিয়ে দেখছি তুলসী গাছের তলায় প্রচণ্ড ঘাস হয়ে গেছে। তো সেই ঘাসগুলোকেই সবার প্রথমে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ তুলসী তলায় আমরা সকলেই যাই, আর ওখানে গিয়ে যদি ঘাসগুলো পড়ে থাকে তাহলে একটা খুব বিরক্তি লাগে। তো যাই হোক, ঘাস টাস পরিষ্কার করে হাত মুখ ধুয়ে তারপর কিন্তু যুগল কিশোরের আমি এখানে দেখো মধ্যাহ্ন ভোগ লাগিয়ে নিয়েছি। আর ভোগ অন্তে তোমরা যুগল কিশোরকে দর্শন করো। আর তারপর কিন্তু আর ভিডিও করা হয়নি, তারপর যুগল কিশোর একটু বিশ্রাম করেছে। তারপর কিন্তু এটা সন্ধ্যা আরতির ভিডিও, এখন কিন্তু যুগল কিশোরের সন্ধ্যা আরতি হচ্ছে। তো যুগল কিশোরের সন্ধ্যা আরতি হওয়ার পর কিন্তু যুগল কিশোরের আমরা ওলাই করব। ওলাই করবার পর যুগল কিশোরকে মানে অন্য অন্য কিছু ভোগ দেব, ভোগ দেওয়ার পর কিন্তু যুগল কিশোরের বিশ্রাম হবে। তো যাই হোক, এরকমই একটা ছোট্ট ভিডিও ছিল একাদশীর দিনটা আমার কিভাবে কাটলো।
আর যারা আমার জন্য প্রার্থনা করেছে, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাদের ভালোবাসাতেই কিন্তু আমি অনেকটা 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 সুস্থ হয়ে উঠেছি। তোমাদের ভালোবাসাতেই সম্পূর্ণ কিছুটা হয়েছে বন্ধুরা। তো যাই হোক, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে পরেই আমার ভিডিও আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়ে আসবো। তো শরীর খারাপের জন্য তো ভিডিও নিয়ে আসতে পারিনি, আর মাঝে আবার কয়েকটা দিন ভিডিও বন্ধ থাকবে, কারণ কি আমার এক জায়গায় পাঠ আছে, তো সেই পাঠের জন্য আমি সেখানে আবার 5 দিন যাব। তো 5 দিনের পাঠ, এই 5 দিন হয়তো আর ভিডিও করতে পারবো না, তাও চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও নতুন করে করে নিয়ে আসা। আর ভিডিওর জন্য তোমরা সঙ্গে থেকো আর আমার চ্যানেলটাকে সবসময় ফলো করে রেখো। তো যাই হোক, দেখো যুগল কিশোরের আরতি শেষ করে কিন্তু আমি যুগল কিশোরকে দুধ ভোগ দিয়েছিলাম। আর এখানে দেখো আমার যুগল কিশোর দেখো কি সুন্দর করে বসে রয়েছে। এবার কিন্তু যুগল কিশোরের ওলাই হবে। তো যুগল কিশোর সব কিছু স্নান তো নয়, শৃঙ্গার খুলাবো। শৃঙ্গার খুলিয়ে যুগল কিশোর অন্য পোশাক পরবে, শীতের পোশাক পরিবর্তন করবে। আর এইখানে দেখো যুগল কিশোর শীতের পোশাক পরিবর্তন করে কিন্তু বসে রয়েছে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো।